আমি তার কাছ থেকে কেড়ে নিয়েছি, এটা অনেক কি সাহসিকতা।
চাবি এখানে আছে, এখানে আছে, চাবি আছে, চাবি আছে। আমি দিতে পারতাম, মামা দিলাম না। এক মাস আগে।
খালি পয়সা খাবে লোককে, পয়সা
হাইওয়ে দিয়ে গেলে বলো বাঁকড়া তিন দোতলা মোড় যাবো, দোতলা মোড় থেকে ডান দিকে চলে আসো।
রেল লাইনে মার্ডার।
যেখানে থাকুক, ওর বাপ যেখানে থাকুক, ও আমি তুলে নেবো।
আমার দিদির ক্ষতি, আমার বাপের
ক্ষতি আমাদের।
তুমি আমার কোনো মেজাজ তোমার থেকে বেশি আমার মেজাজ। আমি স্যারের সঙ্গে কথা বলছি, খান আমি ওকে দেখাবো। আমি বেশি রেল লাইন থেকে, নাহলে আজ মার্ডার হয়ে যেত রেল লাইনে। আমি বেঁচে এনেছি। আমি ভুলে গেলাম।
12:30, 12:30,
না বললাম, প্রথমে বললাম প্রধানের সাথে কথা আছে, বললো বলতে ওখান থেকে বাস এসেই চালু হয়ে গেল সব কিছু।
বলছিল ওরা মারার
না, বললো, প্রথমে বললো প্রধানের সাথে কথা আছে, বললো বলতে ওখান থেকে বাস এসেই চালু হয়ে গেল সব কিছু।
অনেকেই আছে।
সাজিদ বল, সাজিদ, সাজিদ নাম বল, সাজিদ।
আমার জামাইবাবু হয়, আমাদের মধ্যে একটা পঞ্চায়েতে 3 মাস হতে একটা গোষ্ঠী।
দেখ, কন্টিনিউয়াস ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে।
ভাই, প্রধানের বাপ সুরজ আর জাকির মন্ডলকে এই পাঁচটা লাশ ফেলতে বলেছে। সাজিদও বলেছে, আজারও বলেছে পাঁচটা লাশ ফেলবে।
এখানে রক্ত কিসে তোর মাথায়?
ও লেগেছে এখানে।
ওই গুলি চালিয়ে লেগেছে।
কি লে ঘটনা হয়েছে?
মানে ওরা তিনজনে প্রথমে ঢুকেছে, ঢুকে জিজ্ঞেস করছে প্রধানের সাথে কাজ আছে। কেউ কি কাজ বললো, প্রধানের সাথে কাজ আছে। বলতে এখানে ফায়ারিং শুরু হয়ে গেছে। ফায়ারিং শুরু করতে আমার বাবাকে গুলি লেগেছে।
কজন ছিল ওরা?
তিনজন ছিল, দুটো লম্বা করে একটা বেটে করে। আর ওরা এখানকার নয়, ওখানে এটা বাইরে। এখান থেকে দুটো ফায়ারিং করার পর ফের ভেতরে ঢুকেছে। ভেতরে ঢুকে ফের প্রধানকে মারার চেষ্টা করছে। ও আবার চেয়ারের তলায় ঢুকে যাওয়ার পর আবার ফের চেয়ারের তলায় গিয়ে ফের ফায়ারিং করছিল। তো বন্দুকটা ও কেড়ে নিতে ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। আর বন্দুকটা লেগেছে আমার বাবাকে।
কারো চোট হয়েছে?
আর ওর আমার বোনেরও চোট হয়েছে, প্রধানের চোট হয়েছে, ভাইয়ের চোট হয়েছে, বাবার চোট হয়েছে, আমার বাবাকে গুলি লেগেছে।
কটার সময় ঘটনাটা হয়েছিল?
একটা সময়।
আপনার নাম?
আমার নাম রানু।
দেখুন, কাজ চলছিল 12টা 1টা নাগাদ। আমি আমার যেগুলো সিগনেচার করার বসে বসে করছিলাম, পাশে আমাদের সদস্যরা বসেছিল। তারা তিনজন অফিসে ঢুকে সদস্যকে জিজ্ঞাসা করে যে ম্যাডামের সাথে দরকার আছে। সে সদস্য বলে কি দরকার সেটা আগে বলুন, কারণ ওদের মতিগতি দেখে আমার সদস্যর ভালো লাগছিল না, সেই জন্যেই সে কথাটা জিজ্ঞাসা করেছে তাকে।
তারপরে
তারপরে ওরা যখন বলেছে যে কি দরকার বলুন, ততক্ষণে ওরা মানে পকেট থেকে তিনজনে বন্দুক বার করে ফেলে। বন্দুক বার করতেই এখানে 7টা 8টা গুলি চালিয়ে ফেলে পাশের রুমে। তারপরে আমার রুমেও দুটো গুলি চালিয়েছে। তখন চেয়ারে চালাতে গিয়ে আমি নিচু হয়ে বসে টেবিলের তলায় ঢুকে যাই। দুটো গুলি আমায় না লাগায়, তখন ওরা টেবিলের তলায় ঢুকে গিয়ে আমায় টার্গেট করে বন্দুক পুরো গুলিটা মানে একদম বুকের মধ্যে রেখেছে। বন্দুক তার হাত দিয়ে আমি কেড়ে নিই, নিতেই সে কিন্তু তার পালিয়ে যায়। তারা তিনজনে, এরা অচেনা ব্যক্তি, আমি চিনি না এদেরকে।
কারা? আচ্ছা, তো এ কি আশঙ্কা করছেন, কারা হঠাৎ কেনই বা আক্রমণ করলো?
দেখুন, আমাদের 3 নম্বর পঞ্চায়েতে এর আগে 3 মাসের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব হয় দলে দলে। 3 মাসে আমাদের, হ্যাঁ, 3 মাসে আমাদের অনাস্থা ডাকা হয়।
আচ্ছা, ঘরোয়া গোষ্ঠীকন্দল ছিল।
সেখানে মানে কোর্টে কেস কাচারি গিয়ে তাতে আমরা জিত হাসিল করি যে 2.5 বছর আগে কোনো অনাস্থা আনা যায় না, সেটা আমরা ভালো রকম জানি। তার সত্ত্বেও তারা এনেছিল, যারা অনাস্থা এনেছিল 12 জন।
আচ্ছা, সাগিতের
তারপরে শেখ সাজিদের সাথে তার নেতৃত্বে।
স্টাফ সদস্য আদারওয়াইজ যারা থাকে তারা সবাই ছিল। তিনটে ছেলে এলো ক্যাপ পরে, ওদেরকে বললো যে আমি প্রধানের সাথে, না জাস্ট ক্যাপ পরেছিল, মুখ ঢাকা ছিল না, মুখ দেখা যাচ্ছিল, মুখ ঢাকা ছিল না। ওরা এসে ওদেরকে বললো, ওরা বলতে বললো প্রধানের সাথে প্রথমে কি দরকার বলো, বলতেই ব্যাস ওরা কোনো কথা না বলে তিনজনে বন্দুক করে ফায়ারিং শুরু করে দিল। এভাবে এরা সব দরজা বন্ধ করেছিল, কাঁচের দরজা তো পুরো ভেঙে গেল, দুম দুম করে আওয়াজ করে। এখানে দুটো তিনটে গুলি ফায়ারিং করার পর বাবাকে আর কাকাকে গুলি লাগলো, ফের বোনকে ওখানে দুটো ফায়ারিং করলো, হয়নি, ফের ভেতরে ঢুকলো, ভেতরে ঢুকতে ফের ফায়ারিং করলো। আমি ধরতে পারছিলাম, ভয়ে কাঁপছিলাম। লাস্টে আমি যখন ল্যাং মারতাম পড়ে গেল, তারপরে বোনের বুকের কাছে বন্দুক ধরেছিল, ওর জাস্ট মানে বন্দুকটা ক্যাপটা কি করছিল, হ্যাঁ এলোপাতাড়ি গুলি চালিয়ে গেছে, অনেকগুলো গুলি করেছে তিনজনে মিলে, মানে অনেকগুলোই হয়েছে, নইলে এইভাবে সব নষ্ট হয়ে যায়।
এলোপাতাড়ি গুলি চালালো।
বোনকে যখন ফের আর একবার লাস্টে ফায়ারিং করতে গেল, ও ভেতরে নিচে ঢুকেছিল টেবিলের নিচে, ওখান থেকে ও ল্যাং মারার পর আমার বোন বন্দুকটা ওর কাছ থেকে কেড়ে নেয়, কেড়ে নেওয়ার পর ওরা সবাই ভয়ে পালিয়ে যায়।
ভেতরে সিসিটিভি আছে?
হ্যাঁ সিসিটিভি আছে, ফুটেজ আছে, পুলিশ পেয়েছে, ওদেরকে ধরার চেষ্টা করছে। আর এর মধ্যে সবার মানে সব কিছু, এরা বাইরের লোক, এরা এখানকার লোক না।
কারা এরা, কারা বলে মনে হয়?
যদি এখানকার লোক হয়েও থাকে, এটা করিয়েছে শেখ সাজিদ।
সাজিদ কি করতো আগে?
সাজিদ ও একটা ক্রিমিনাল, ও তৃণমূল করতো কোথায় কি, কিন্তু ওর কোনো অস্তিত্ব নেই, ও কিচ্ছু করতো না।
আচ্ছা, আগে তো তৃণমূল করতো।
ওকে প্রধানকে দিয়ে ইনলিগাল কাজ করাচ্ছিল, সই করেনি বলে ও বললো ঠিক আছে দেখে নেবো, তুই থাকিস কি আমি থাকি, ওই জন্য ও।
বর্তমান এমএলএ ছত্রছায়া তো রয়েছে,
স্যার ওটা তো আমি বলতে পারবো না।
কিন্তু আপনি কতটা আতঙ্কিত আপনার চোখে?
আমি আতঙ্কিত, মানে প্রচণ্ড আতঙ্কিত। লাইফে এরকম কিছু লাইফ দেখলাম যেগুলো আমরা টিভি সিরিয়ালে দেখে এসেছি, যে ওখানে আমরা আনন্দ, এখানে তো আনন্দের কিছু না, এখানে সবাই আতঙ্কিত হয়েছে। বাবাকে লেগেছে মানে কতটা বলুন তো, পা হাঁটুর নিচে গুলি লেগেছে কাকাকে। আমার নাম রানু।
3 রাউন্ড গুলি চালিয়েছে, তাতে করে 3 জন ইনজিওর্ড হয়েছে। তো আমাদের বাঁকড়া 3 নম্বর বিগত কোনোদিন এইসব ঝামেলা আমাদের মধ্যে হয় না। পঞ্চায়েত পঞ্চায়েতের জায়গায় চলে, মানুষ মানুষের পরিষেবা পায়। বাঁকড়া 3 নম্বরে নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল হয় না। এটা এক শ্রেণীর দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে। এর 3 দিন আগে বিগত বর্তমান যিনি এখন প্রধান আছেন তার বাড়িতে ঢুকেছিল, 3 দিন আগে থানায় এফআইআর দেওয়া আছে। তার পরবর্তী তো আজকে 2 ঘন্টা আগে একটা ঘটনা ঘটে যায়। দুষ্কৃতী অজ্ঞাত পরিচয় 3 জন এসেছিল, সিসিটিভিতে তার পরিষ্কার হচ্ছে না, তো সেটা তার এক্সপার্ট যারা আছে, তারা প্রশাসন যারা আছে তারা হয়তো বার করে নেবেন।
অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি, তিন ব্যক্তি।
প্রধানের অভিযোগ যে 7 থেকে 8 রাউন্ড গুলি চালানো হয়েছে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে।
ভিতরে ছিল
সেই সময় তো আমরা এলাকার মানুষ কেউ মজুদ ছিলাম না।
এই গুলিটা কারা চালিয়েছে?
এটা
এটা সাজিদের লোক, সাজিদ হচ্ছে গুন্ডাবাজ, তোলাবাজ, 2 নম্বরই কাজ, যাকে বিগত যে প্রধান ছিল জাকির হোসেন মণ্ডলকে বিভিন্ন সাজিশ করে এই সাজিদ জাকির হোসেন মণ্ডলকে
এখন বর্তমানে কি বিধায়কের প্রতিনিধি?
বিধায়কের প্রতিনিধি, বিগত যিনি তৃণমূল করে, ওর পার্টি নাই, ওর পয়সা হলো পার্টি, ওর পয়সা হলো পার্টি।
দেখুন, ওর কোনো পার্টি নেই, ওর পয়সাতে সব কিছু ওর কাছে।
বিগত যে প্রধান ছিলেন হাজি জাকির হোসেন মণ্ডল, এই সাজিদ বা সাজিদের যে মদতকার, এরা সাজিশ করে জাকির হোসেন মণ্ডলকে চেয়ার থেকে নামিয়ে দিয়ে ওর নিজস্ব লোককে বসায়, তাতে করে ওদের একটা পারিবারিক গন্ড। আমার নাম আতাউল্লাহ মণ্ডল, বাংলা 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমার বাড়ি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই তোমাদের পারিবারিক ঘটনা, সেই ঘটনাকে পঞ্চায়েতে কেন আনলে, আর পঞ্চায়েতে এনে কেন পার্টিগত করে আর এলাকায় অশান্তি তৈরি করছো?
শাস্তি
এই সুষ্ঠু এলাকাকে শান্তিপ্রিয় আমরা রাখার চেষ্টা করছি। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক, এলাকার মানুষ যেমন শান্তিপ্রিয় ছিল। এক না, এখানে গোষ্ঠী কোনো নয়, এই বদমাইশ সমস্ত গোষ্ঠীকে তৈরি করছে মোস্তানি রাজ করার জন্য।
এখানে কি তৃণমূলের দুটো গোষ্ঠী? না না
আর এমএলএ সঙ্গে সুষ্ঠু সুপরিচিত এবং সুসম্পর্কদের আছে, এমএলএ এর মদতগার।
যেতে বলেছিল।
বর্তমানে কোনো রাজনৈতিক দলে রয়েছে?
হ্যাঁ, দলের এমনি ধরুন তৃণমূলের নেতা বা এই ধরতে পারো না।
এমএলএ ছত্রছায়া রয়েছে তো,
দেখুন, আমাদের এমএলএ এমনি ভালো মানুষ, ঠিক আছে, এমএলএকে আমরা যে কোনো বিষয় নিয়ে আমরা জানাই তাকে, যে কোনো খুঁটিনাটি
কিন্তু তারই ছত্রছায়াতে সাজিদ রয়েছে।
রয়েছে, কিন্তু উনি কেউ তো কাউকে কিছু মানে বলবে না যে তুমি এটা করো। তারাও, সেও একটা তৃণমূলের নেতা, আমিও একটা তৃণমূলেরই প্রধান।
তাহলে কি সেই গোষ্ঠী কোন্দলের জেরেই
গোষ্ঠীদ্বন্দ্বটা দেখুন, গোষ্ঠীদ্বন্দ্বটা হয়েছে, তারপর আজকে 9 মাস প্রায় 10 মাস হলো পঞ্চায়েত চলছে। এখানে আমাদের যে কার্যকরী সভাপতি আছে আজারউদ্দিন লস্কর, সে মানে বলেছে, আমরা কোনো একটা মিটিংয়ে গিয়েছিলাম, আমাদের যে সমিতির প্রিয়াঙ্কা খা, তাকেও বলেছে, প্লাস আমিও শুনেছি আমাদের সামনে যে লোকসভা ভোট আসছে, কি কটা মার্ডার হবে, এরকম ওপেনলি উনি বলেছিল।
তাহলে কি পঞ্চায়েত দখলের লড়াই বলবে,
হ্যাঁ, পঞ্চায়েত যে চেয়ার নেওয়া নিয়ে, হ্যাঁ, উনি এখন যে শেখ সাজিদ, সে এখানে নেই, ও মানে পালিয়েছে, বাড়ির বউ ফৌ সব বাড়ি ফাঁকা করে দিয়ে বলেই গেছে যে আমি বাইরে খেল খেলবো।
চেয়ারের লড়াই? আপনারা কি পুলিশকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, আমরা পুলিশকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি যেন আমাদের কড়া নিরাপত্তার জন্য।
সিসিটিভি ফুটেজটা পাওয়া গেছে?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ আমাদের প্রশাসনের হাতে গেছে, তারা নিশ্চয়ই খতিয়ে দেখছে।
আচ্ছা, তো আপনারা সাজিদের শাস্তি চাইছেন?
হ্যাঁ, অবশ্যই, তারা এক্ষুনি তাদের ইমিডিয়েটলি যেন ওকে অ্যারেস্ট করুন আর ধরুন আর কড়া কড়ি শাস্তি।
এই ধরনের ঘটনা যেখানে গোষ্ঠী কোন্দল, সেখানে রাজনৈতিক আপনাদের যে দলের নেতৃত্ব যে তাদের কি জানাবেন পুরো বিষয়টা?
হ্যাঁ, দেখুন, অনাস্থা যখন আনা হয়েছিল, এটা পুরো আমাদের নেতৃত্ব কেন, আমাদের এখানে পুরো সবাই জেনে গেছিল, যত অঞ্চল আমাদের যে কটা মানে তৃণমূলের অঞ্চল প্রধান মানে পঞ্চায়েত আছে।
তাহলে পুরনো গোষ্ঠী কোন্দল ছিল এটা,
পুরনো বলতে আমি তো এই সবে 9 মাস হয়েছে প্রধান হয়েছি, সে আমাকে ইনলিগাল কাজ করাচ্ছিল, সেখান থেকে আমি বললাম যে ইনলিগাল আমি কাজ করতে পারবো না।
কি ধরনের ইলিগাল কাজ করা,
ধরুন বাড়ি প্রমোটিং বা কিছু, তার কাছ থেকে ধরুন আমি সিগনেচারটা জাস্ট করে দিচ্ছি, সে হয়তো তার কাছ থেকে 10 লাখ তুলছে বা 15 লাখ তুলছে।
বাড়ি প্রমোটিং, পুকুর ভরাট, এইসব কাজ।
হ্যাঁ, এইগুলো ধরুন করাচ্ছে, কিন্তু সিগনেচারটা আমাকে দিয়ে করাচ্ছে। সেখানেই আমি তাকে বলেছি যে এগুলো হয় না, এটা নিয়ম নয় এগুলো। ও তখন বলেছে যে এরকমই করতে হবে। আমি তখন আমাকে বলছে তাহলে রিজাইন দাও, আমি আমার মতন। আমি দেখুন, রিজাইন তো এরকমভাবে হয় না, তুমি আমায় ফাঁকা পেপারে সই করিয়ে নেবে, সেটা রিজাইন তুমি ভেতরে কি লিখবে সেটা আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম টুকটুকি শেখ,
আপনি কি ডেজিগনেশন কি আছে আপনার?
আমি বাঁকড়া 3-এর প্রধান।
প্রধান।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।